নমস্কার। আগের পর্বে আলোচনা করেছি দেবী দুর্গার বাহন সিংহকে নিয়ে, অর্থাৎ সিংহ কিভাবে দেবীর বাহন হলো। আজকে আমাদের আলোচনা থাকবে মহিষাসুর কেন, অসুর কেন মহিষ রূপ নিল। মনে রাখতে হবে মহিষ কিন্তু অসুরের বাহন নয়, অসুর মহিষ রূপ নিয়েছিল, মহিষের রূপ, তাই আমরা বলি মহিষাসুর। মহিষ অবশ্যই খুব বলবান প্রাণী, অবশ্যই তার দেহে শক্তি আছে, কিন্তু সিংহের তুলনায় তার দেহে শক্তি নেই। বরং মহিষের থেকে আরো অনেক আরো অনেক প্রাণী আছে যারা সিংহের সাথে পাল্লা দেওয়ার মতো ক্ষমতা যারা রাখে। যেমন ধরা যাক হাতি, গন্ডার, বাঘ। বাঘের সঙ্গে হয়তো অনেকে বলবেন যে বাঘের থেকে সিংহের গায়ে জোর বেশি, কিন্তু সত্যি কার গায়ে জোর বেশি এই প্রশ্নটা মনে এসেছিল আমাদের দেশের এক দেশীয় রাজা, ব্রিটিশ আমল। তার হঠাৎ মনে হলো যে দেখি তো বাঘের গায়ে জোর বেশি না সিংহের গায়ে জোর বেশি। তিনি করলেন কি, লড়াইয়ের ব্যবস্থা করলেন দুদিকে, একটা ক্ষুধার্ত বাঘ আর একটা ক্ষুধার্ত সিংহ, দুজনকে একসাথে লড়াইয়ের ময়দানে নামিয়ে দিলেন। প্রাণপণ লড়াই হলো, লড়াই শেষ হলো বাঘের হাতে সিংহের মৃত্যু দিয়ে। অর্থাৎ সিংহ বলবান প্রাণী হলেও সে হেরে গিয়েছিল বাঘের কাছে। তাহলে এখানে মহিষ রূপটা কেন নিলেন? আরো তো শক্তিশালী রূপ নিতে পারত। এমনকি একটা ছোট্ট প্রাণী, যে প্রাণীর নাম মানে হাতি, গন্ডার, বাঘ এরা তো ছিলই, কিন্তু একটা ছোট্ট প্রাণী সিংহ কিন্তু তাকে ভীষণ ভয় পায়, তার কাছে যায় না, তার কাছে পর্যন্ত ঘেঁষে না, এবং বহু সময় সিংহের মৃত্যুর কারণ হয়েছে ওই ছোট্ট প্রাণীটি। প্রাণীটা আর কিছুই নয়, সজারু, ইংরেজিতে যার নাম পর্কুপাইন। এই সজারুর কাঁটায় বিদ্ধ হয়ে সিংহ মারা গেছে এমন প্রমাণও পাওয়া গেছে, এমন জিনিসও দেখা গেছে। তাহলে কেন সিংহ সবাইকে ছেড়ে দিয়ে কেন মহিষের রূপ নিয়ে সিংহের সাথে লড়াই করতে গেল? এই প্রশ্নটা, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। এই আলোচনা করতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে যে হায়নার দল পর্যন্ত সিংহের মাংস, সিংহকে মেরে ফেলে একদল হায়না মিলে তার হাড় মাংস পর্যন্ত সব খেয়ে ফেলে, কিন্তু মহিষ তো তৃণভোজী প্রাণী, এরা গো প্রজাতির, গরু প্রজাতির। তাহলে মহিষের রূপ তো মহিষ তো আর সিংহকে মেরে তার মাংস খাবে না।
সুতরাং আমাদের একটা দেখা যাক তো এই বিষয়টা কেন এরকম হলো। তাই এটা বলতে গেলে আমাদের প্রথমে যেতে হবে যে মহিষের মহিষাসুরের জন্ম বৃত্তান্ত, সেটা নিয়ে আমাদের দেখতে হবে মহিষাসুর কিভাবে জন্ম হয়েছিল তার। মহিষাসুর কিন্তু একেবারে পুরোপুরি অসুরের সন্তান নয়। মহিষাসুরের মা তিনি হচ্ছেন দক্ষ প্রজাপতি ব্রহ্মার পুত্র দক্ষ। দক্ষের চল্লিশটি সন্তান, তার মধ্যে একটি মেয়ে, তার নাম হচ্ছে দনু বা দিতি। এই দনু বা দিতি, তার সঙ্গে বিবাহ হয় কার? তার সঙ্গে বিবাহ হয় কাশ্যপ মুনির। এই কাশ্যপ মুনির ঔরসে দনুর যেসব সন্তান হয় তাদের নাম হয় দৈত্য বা দানব। এই দৈত্য বা দানবদের অন্যতম ছিল একজন, তার একটি সন্তানের নাম ছিল, তার নাম রম্ভ। এই রম্ভ তপস্যা করে, তপস্যা করে অগ্নিদেবের কাছ থেকে বর পান যে তার যে একটি সন্তান হবে, তার যে একটি পুত্র হবে, সেই পুত্র ত্রিভুবন জয়ী হবে এবং সেই ত্রিভুবন জয়ী পুত্র ইচ্ছা রূপ ধরতে পারে, অর্থাৎ যে কোনো রূপ সে ধারণ করতে পারে। তপস্যায় এই বর পেয়ে রম্ভ যখন তপস্যা স্থল থেকে বেরিয়ে আসছেন, তার সামনে এলো একটি মহিষ, স্ত্রী মহিষ। এই স্ত্রী মহিষটি আসলে ছিল এক অভিশাপগ্রস্ত রাজকন্যা। এই মহিষকে দেখে, স্ত্রী মহিষকে দেখে রম্ভ নামক অসুর তার মনে তার তাদের মধ্যে প্রণয় সঞ্চার হলো এবং তাদের মিলনে ওই যে মহিষরূপী স্ত্রী মহিষ, তার গর্ভ সঞ্চার হলো। কিন্তু তারপরে রম্ভর মৃত্যু ঘটে, অকাল মৃত্যু ঘটে, নিধন নিহত হয়। এবং তার যখন মৃত্যু হয়েছে তখন তাকে যখন চিতায় যখন তুলে পোড়ানো হচ্ছে, পোড়ানো হবে বলে চিতায় তোলা হয়েছে, তার স্ত্রী তখন বলল, সেই স্ত্রী মহিষটি বলল যে আমিও মরবো আমার স্বামীর সাথে। যখন স্বামীর সাথে তাকেও যখন জ্বালিয়ে দেয়া হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে, তখন যে রম্ভের মৃতদেহের থেকে তৈরি হলো একটি অসুরের, যে অসুরের নাম হচ্ছে রক্তবীজ। আর তার স্ত্রীর দেহ থেকে বেরিয়ে এলো প্রচণ্ড হুঙ্কার দিয়ে, সেই চিতার মধ্যেই বেরিয়ে এলো যে অসুর, তার নাম হচ্ছে পরবর্তী সে হলো মহিষাসুর। এই মহিষাসুর যেহেতু সে তার মা ছিল মহিষ, সেই জন্য সে হয়েছে মহিষাসুর। এই জন্য তার ছদ্মরূপ হচ্ছে, শেষ যুদ্ধের সময় তার ছদ্মরূপ হচ্ছে মহিষা, মহিষের রূপ ধরেছিল সে। এইবার আমরা এই হলো দেবী ভাগবত পুরাণ অনুযায়ী মহিষাসুরের জন্ম বৃত্তান্ত। কিন্তু কিছু প্রশ্ন যে উঠেই যেতে পারে, যে উঠতে পারে যে কেন শুধু তাহলে মহিষের, আগেই বলেছি মহিষের জন্ম এখানে, কিন্তু ওর মা তো মহিষ না হয়ে অন্য কিছু হতে পারত। এর কি কোনো প্রাচীন কোনো নিদর্শন আছে যেখান থেকে এর উত্তর পাওয়া যাবে? তো সবচেয়ে আশ্চর্যের কথা হলো, শুধু আমাদের শাস্ত্রে নয়, পৃথিবীর অন্য বহু দেশে পাওয়া গেছে সিংহের সঙ্গে মহিষের যুদ্ধের নানান ছবি। ছবি বলবো না, পাথরে খোদাই করা। কোথাও শিলমোহরে খোদাই হয়েছে মহিষের সঙ্গে সিংহের যুদ্ধ, কোথাও আবার প্রাচীন যে রাজপ্রাসাদ তার পাথরের দেয়ালের গায়ে খোদাই করা হয়েছে সিংহের সঙ্গে মহিষের যুদ্ধের কথা। আজ থেকে, সেগুলো আজকের কথা নয়, আজ থেকে পাঁচ হাজার সাত হাজার বছর আগে কোন মন্ত্র বলে ভারতের সঙ্গে সুদূর মধ্যপ্রাচ্যের মেসোপটেমিয়া, আজকাল যাকে এখন যাকে বলা হয় ইরাক, ইরাকের একটা অংশ, সেখানে কি করে সেখানকার শিল্পীরা মহিষের সঙ্গে সিংহের যুদ্ধের ছবি আঁকলেন পাথরের উপর? আবার পাহাড়ের পাহাড়ের দেওয়ালে খোদাই করছেন, পাথরের দেওয়ালে খোদাই করছেন মহিষের সাথে সিংহের যুদ্ধের ছবি। তার মানে কি সেকালেও প্রাচীন জ্ঞানী ব্যক্তিরা, মুনি ঋষিরা, তারা আমাদের ভারতে যা ভাবা হচ্ছে এই একই জিনিস কি তারাও ভেবেছিলেন? মহিষ এবং সিংহ অন্য কোনো জীব নয়। প্রথমে বলি, পৃথিবীর অন্য কোন দেশে কোথায় পাওয়া গেছে এই ধরনের ছবি? পৃথিবীর প্রাচীনতম সভ্যতার নাম হচ্ছে সুমেরু সভ্যতা বা সুমেরীয় সভ্যতাও অনেকে বলেন। আজ থেকে প্রায় সাড়ে ছ হাজার বছর আগে, আজ থেকে সাড়ে ছ হাজার বছর আগে এই সভ্যতার উত্থান হয়। কোথায়? মেসোপটেমিয়ার দক্ষিণ দিকে। এই মেসোপটেমিয়াটা কোন জায়গা? আজকের যে ইরাক, ইরাকের দুটো বিখ্যাত নদী হচ্ছে টাইগ্রেটিস এবং ইউফ্রেটিস নদী। এই দুই নদীর মধ্যবর্তী মধ্যবর্তী জায়গায় যে উর্বর ভূমি, সেইখানটায় পৃথিবীর প্রাচীনতম সভ্যতা সুমেরু সভ্যতার বিকাশ হয়েছিল। এখানে পাওয়া গেছে অজস্র সিলমোহর পাথরের। এই সিলমোহরের গায়ে আঁকা রয়েছে, খোদাই করা আছে সিংহের সাথে মহিষের যুদ্ধ। শুধু তারপরে আসুন, সে যুদ্ধে এমনি যুদ্ধ নয়, প্রাণপণ যুদ্ধ। তারপর আসুন খ্রিস্টের জন্মের প্রায় হাজার বছর আগে, অর্থাৎ আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে, বর্তমান ইরানে পার্সিপোলিস বলে যে জায়গা, সেখানকার যে প্রাসাদ, সেই প্রাসাদের দেয়ালে আঁকা রয়েছে অজস্র এইরকম ছবি। এটা ইরানের বিখ্যাত হেরিটেজ সাইট। প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসব ছবি দেখতে আসেন। তার মধ্যে অন্যতম বিখ্যাত ছবি হলো সিংহের সঙ্গে মহিষের যুদ্ধ, মরণপণ যুদ্ধ। এই ছবি কি শুধুই শিল্পীর? তাহলে প্রশ্ন আসে, এই যে এত জায়গায় এই ছবি আঁকা হচ্ছে, এটা কি শুধুই শিল্পীর কল্পনা এখানে এসছে, নাকি এর পেছনে কোনো ধর্মীয় প্রেক্ষাপট আছে? যেমন আমাদের পুরাণে, আমাদের অজস্র জায়গায় বা আমাদের পুরাণে রয়েছে এই সমস্ত আখ্যান। ওদের ওখানে কি সেরকম কোনো আখ্যান ছিল? ওদের ওখানে কি নিশ্চয়ই কোনো দেবী ছিলেন কি যার বাহন সিংহ? তাহলে কেন এটা এসছে? হাজারে হাজারে শিল্পীরা এই একই ছবি কেন এঁকে গেছে? এর সাথে মনে রাখতে হবে, ধর্মের বন্ধন ছাড়া এই ধরনের মানসিকতা, শিল্পীর এই ধরনের ছবি আঁকার প্রবণতা থাকাটা একটু অসম্ভব বলেই মনে হয়। অর্থাৎ ধর্মের একটা বাঁধন নিশ্চয়ই এর পেছনে ছিল। সে যুগে সেভাবে কোনো লিপির আবিষ্কার হয়নি। আমরা ওই জন্যে খুঁজে পাই না যে এখানে কোনো তাদের তাদের দেশের কোনো পুরাণ ধর্মগ্রন্থে এই ধরনের কোনো কিছু আখ্যান আছে কিনা। আমাদের সৌভাগ্য, সেই ইতিহাস কিন্তু আমাদের ভারত ভূমি থেকে আছে। হয়তো তাদের ওখানেও ছিল, কিন্তু ইরাক, ইরান, সুমেরীয় সভ্যতার যে পীঠস্থান, সেখানে পরবর্তী সময়ে এমন ধর্মীয় ইতিহাসের পরিবর্তন হয়েছে, এমনভাবে মুছে দেয়া হয়েছে প্রাচীন ধর্মের সমস্ত কাহিনীকে, যে আজকাল তার অনেক কিছু খুঁজে পাওয়া যায় না। আমাদের ভারতভূমিতে সেটা হয়নি। আমাদের সৌভাগ্য, আমরা এখনো আমাদের পুরাণ কথা থেকেই আমরা বুঝতে পারি আমাদের দেশের যারা মুনি ঋষি তাদের কি চিন্তা ছিল। সুতরাং নির্দ্বিধায় বলা যায়, সৃষ্টির সেই আদিম যুগে সিংহ এবং মহিষের যুদ্ধে যুক্ত ছিল সেখানকার মানুষের ধর্মীয় বিশ্বাস। তাহলে এইবার তাহলে প্রশ্ন আসে, সাত আট হাজার বছর আগে মেসোপটেমিয়ার মানুষ কিংবা সেখানকার জ্ঞানী ব্যক্তিরা যে চিন্তা করেছেন, কল্পনা করেছেন, সেই একই কল্পনা ভারত ভূমিতে, সুদূর ভারত ভূমিতে আমাদের দেশের মুনি ঋষিরা কিভাবে করলেন? এই যে যোগসূত্র, এই যোগসূত্রটা কিভাবে তৈরি হলো? অনেকে বলেন আমাদের অন্য মহাগ্রহ, অন্য কোনো গ্রহ থেকে, অন্য কোনো গ্রহ থেকে কোনো মানুষ কিংবা মানুষের থেকে উন্নততর কোনো জীব এসে তারা এই গ্রহে এই ছবিগুলো, এই ধরনের নিদর্শন রেখে গেছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। এটা অনেকেই বলেন, কিন্তু এর পক্ষে কোনো প্রমাণ আজ অব্দি পাওয়া যায়নি। অনেক সিনেমা তৈরি হয়েছে, হলিউডে অনেক ছবি তৈরি হয়েছে এইসব বিষয় নিয়ে, অন্য গ্রহ থেকে আসা মানুষদেরকে নিয়ে অনেক ছবি তৈরি হয়েছে, কিন্তু এখনো বৈজ্ঞানিকভাবে কিন্তু তাদের আসার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এবং তারা যে অন্য গ্রহে এরকম কোনো সৌরজগতের অন্য কোথাও তারা যে আছে, এটাও কিন্তু আজ অবধি কেউ হাতে কলমে দেখতে পায়নি। তাহলে কিভাবে এই যোগসূত্রটা হয়েছিল চিন্তার? এই প্রসঙ্গে উনিশশো পঁয়ষট্টি সালে উইলি হাটনার নামে একজন জার্মান জ্যোতির্বিদ এবং ইতিহাসবিদ একসাথে তিনি একটি নতুন থিওরি, প্রচুর অধ্যয়ন করে একটি নতুন থিওরি তিনি মানুষের সামনে রাখলেন। তিনি কি বললেন? তিনি বললেন যে সিংহ এবং মহিষের এই যে যুদ্ধ, এই যুদ্ধের ছবি মানুষের কল্পনার লক্ষ কোটি বছর আগে স্বয়ং ঈশ্বর অথবা ঈশ্বর না হলেও অন্য কোনো মহাশক্তি, যিনি এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, তিনি আমাদের আকাশের গায়ে এই ছবি এঁকে রেখে গেছেন। আকাশের গায়ে কিভাবে এই ছবি এঁকে রেখে গেছেন? তিনি বললেন, রাত্রে আকাশের দিকে দেখলে, আকাশ যখন পরিষ্কার থাকে তখন দেখলে কিছু তারামণ্ডলীর সেখানে অবস্থান থেকে কিছু ছবি ফুটে ওঠে এবং একটু কল্পনা তার সঙ্গে যুক্ত করলে সেই ছবিগুলির একটা অর্থ হয়। সেই অর্থের কথা তিনি প্রথম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তিনি বললেন, তিনি দেখিয়ে দিলেন যে শুধু মহিষ এবং সিংহ নয়, শুধু তাদের লড়াই নয়, লড়াইয়ের শেষে মহিষ পালিয়ে যাচ্ছে, মৃত হচ্ছে, মহিষের সরে যাচ্ছে, মহিষ নিধন হয়ে গেছে এবং দেবী দুর্গা দাঁড়িয়ে আছেন। আকাশের তারার দিকে তাকালেও এটা দেখতে পাওয়া যায়। কোন তারার দিকে তাকালে? এইবার সেই কথাগুলো বলি। আমরাও যদি অনেকেই চেষ্টা করি, আমরা কিন্তু দেখতে পাবো।
উইলি হাটনার দেখালেন সিংহার সিংহ এবং মহিষ হলো আকাশের দুটো তারামণ্ডলী। একটা জিনিস মনে রাখতে হবে, এই তারামণ্ডলী দিয়ে আমরা যে আজকাল আমাদের যে রাশিচক্র, রাশিচক্রের কথা বলি, সেগুলো কিন্তু মূলত হচ্ছে এই তারামণ্ডলী, তারার থেকেই তাদের উৎপত্তি। সেই আদিকাল থেকে মানুষ মুগ্ধ হয়েছে আকাশ দেখে, আকাশের গায়ে ফুটে ওঠা অজস্র তারা দেখে, এবং তারাদের গুচ্ছ যেখানে আছে সেই গুচ্ছ দেখতে দেখতে তাদের মনে হয়েছে এই গুচ্ছটাকে আমাদের, তাদের মনে হয়েছে পৃথিবীর কোনো জন্তু, কোনো প্রাণী বা কোনো মানুষের সাথে তার অদ্ভুত মিল রয়েছে, এবং এই মিল দেখে তারা কিন্তু ওই তারামণ্ডলীগুলোর নামকরণও করেছে। সিংহ যে তারামণ্ডলী, যার থেকে সিংহ রাশি হয়েছে, এই সিংহ তারামণ্ডলীও কিন্তু আকাশে আছে, এবং তার কাছে আছে বৃষ তারামণ্ডলী। এই বৃষ নাম থেকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে বৃষ মানে তো ষাঁড়, আর আমরা তো মহিষের আলোচনা করছি, তাহলে মহিষ আর ষাঁড় মিলে গেল কিভাবে? এর উত্তর আছে একটা, মনে রাখতে হবে, ষাঁড় কিংবা মহিষ যেটাই হোক, এরা হচ্ছে বোভাইন বা গো প্রজাতির অন্তর্ভুক্ত। আর ষাঁড় আমাদের যাকে বলছি, একে কিন্তু আবার গ্রিকরা বলতো যে বন্য ষাঁড় যেটা বলতো, বন্য মহিষ যেটা, বন্য মহিষ অর্থাৎ যাকে বলা হয় বাইসন, তাকে ওরা বলতো ওয়াইল্ড ডগস। আর কি বলতো তারা বলতো এটা হচ্ছে অর্থাৎ বন্য ষাঁড়। সুতরাং বৃষকে মহিষ দুটো কিন্তু একই প্রজাতির বলে আলাদা করে এদেরকে দেখা যাবে না। দৃষ্টিতে আরো একটু অনুসন্ধিত দৃষ্টিতে আমরা যদি তাকাই তাহলে দেখব সিংহ তারামণ্ডলীর পাশে দেখা যায় একটি নারী মূর্তি। এই নারী মূর্তিতে এটাও একদল তারা, একগুচ্ছ তারা। এদের নাম কি? আমরা এই তারাকে নাম দিয়েছি কন্যা তারামণ্ডলী। কন্যা রাশি আছে যেটা ভার্গো ইংরেজিতে। আবার এই নারী মূর্তির কাছে আছে দেখবেন বুটিস বলে একটা তারামণ্ডল, বুটিস। এই বুটিস তারামণ্ডল হচ্ছে, বুটিস তারামণ্ডলের আকার একটা গদার মতো। আবার তার কাছে আছে একটা চক্রের আকারে, চক্রের আকারে আর একটা তারামণ্ডল। এই তারামণ্ডলের নাম হচ্ছে করোনা বোরিয়ালিস। এই কন্যা তারামণ্ডলীর এক পাশে এরা আছে, আর এক পাশে আছে কি একটা সাপ, একটা তারামণ্ডলীর সাপের মতো নেমে এসছে। এরা যেন মনে হচ্ছে, দেখুন গদা, চক্র, সাপ সব মিলে হচ্ছে ওই নারী মূর্তির অস্ত্র ভান্ডার, অস্ত্র। দেবী দুর্গার হাতের অস্ত্রের সঙ্গে কি কোনো মিল খুঁজে পাচ্ছেন না? অবশ্যই পাবেন, সে কথাও লেখা আছে আকাশের গায়ে। আবার এই দেখুন ওদের কাছে যে বৃষ তারামণ্ডলী, তার কাছে আছে একটি উজ্জ্বল তারামণ্ডল, যেন ঠিক একটা মানুষ লড়াই করছে। আমরা কি বলি একে? আমাদের খুব পরিচিত এই তারা মণ্ডলীটির নাম, এর নাম হচ্ছে কালপুরুষ। কালপুরুষ কিরকম তার ছবি দেখুন, ভাবুন, কালপুরুষ যেন একটা লড়াই করছে একটা মানুষ। এর পেছনে গ্রিকরা একটা গল্প দিয়েছিল, তাদের মতো করে সাজিয়েছিল গ্রিক পুরাণে। সেখানে তারা এই আমরা যাকে কালপুরুষ বলছি, ওরা তাকে বলে অরিয়ন। তিনি কি? তিনি যোদ্ধা। আমাদের কাছে কি মনে হচ্ছে না যে অরিয়ন, অরিয়ন হচ্ছে মহিষাসুরের মতো? এর সাথে যেন মহিষাসুরের কোথাও মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এবার আসে দুর্গাপূজার, তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম দুর্গার আকাশের গায়ে মা দুর্গাকে দেখতে পেলাম, দেবী দুর্গাকে কন্যা রূপে। আমরা দেখতে পেলাম সিংহ তারামণ্ডল, আমরা দেখতে পেলাম বৃষ তারামণ্ডল, আমরা কন্যা তারামণ্ডল অর্থাৎ দেবী দুর্গার হাতের অস্ত্র রূপে কয়েকটি তারামণ্ডলকে দেখতে পেলাম। তাহলে যারা প্রাচীন মানুষ তারা মনে রাখতে হবে, তারা কিন্তু জ্যোতির্বিদ হিসেবে তারা ওই সময়ে তারা কিন্তু অনেক এগিয়ে গিয়েছিলেন। আজকের এই জিনিসটি অর্থাৎ দেবী দুর্গার কল্পনার সাথে যেন আকাশ থেকে নেমে এসছে এই ধরনের ভাবনাগুলো, ঈশ্বর যেন নিজেই তারাদের মধ্যে দিয়ে খোদাই করে গেছেন দেবী দুর্গার কাহিনী। প্রশ্ন আসবে যে দেবী দুর্গার কাহিনী যখন তারাদের মধ্যে দিয়ে ঈশ্বর কিংবা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, তিনি ঈশ্বর হন কিংবা অন্য কোনো মহাশক্তি হন, যাই হন না কেন, তিনি এই যে সৃষ্টিটি তিনি তৈরি করে দিয়ে গেছেন, তাহলে আর কি কি কিছু মিল আছে আমাদের সাথে? অবশ্যই আছে। আর কি মিল আছে? আর মিল আছে দুর্গাপূজার সময়ের সঙ্গে এক অদ্ভুত মিল। আমরা জানি আকাশের তারারা সব সময় একই জায়গায় দেখা যায় না, কারণ পৃথিবী তো ঘুরছে সূর্যের চারপাশে, ফলে যেমন ঘুরছে তারাদের অবস্থান আমাদের চোখে তেমনি ভাবে কখনো তাদেরকে দেখতে পাই, কখনো তাদের দেখতে পাই না। আমাদের ভারতবর্ষে আমাদের এই দুর্গাপুজোর সময়ের সঙ্গে তারাদের দৃশ্যমানতার কি যোগাযোগ আছে, ছোট্ট করে এইবার সেই কথাটা বলবো। দুর্গাপুজোর সময়ে মহিষাসুর অর্থাৎ বৃষ তারামণ্ডল যেটা, সেটা বিশেষ দিনে, বছরের বিশেষ দিনে অদৃশ্য হয়ে যেত, মনে হতো তার যেন মৃত্যু ঘটেছে। ওই যে বৃষ মহিষ, মহিষ তারামণ্ডল, যে বৃষ তারামণ্ডল, সেটা অদৃশ্য হয়ে যেত, যেন মনে হচ্ছে লড়াই করতে করতে সে পিছিয়ে চলে গেছে, হারিয়ে গেল। হাটনাথ সাহেব হিসেব করে দেখিয়েছেন, ওই যে হাটনাথ সাহেবের কথা বললাম, তিনি হিসেব করে দেখিয়েছেন এক হাজার খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ আজ থেকে তিন হাজার বছর আগে বৃষ তারামণ্ডলী অদৃশ্য হয়ে যেত বছরের একটি বিশেষ সময়। সময়টা কখন? বসন্তকালে। তাহলে কি তার সঙ্গে সঙ্গতি রেখে দুর্গাপুজো বসন্তকালে, যেটা মূল দুর্গাপুজো বসন্তকালে অর্থাৎ বাসন্তী পূজা বলি যাকে আমরা, সেইটাই তখন তৈরি হয়েছিল। এই কথা কিন্তু অস্বীকার করা যাবে না যে এই ভাবনার মূলে ছিল কিন্তু তারাদের ওই বৃষ নক্ষত্রের নক্ষত্রমণ্ডলীর অদৃশ্য হয়ে যাওয়া, যেন মনে হচ্ছে লড়াই করতে করতে বৃষ মহিষ সরে গেছে আকাশ থেকে, তার মৃত্যু ঘটেছে। তাহলে প্রশ্ন আসে, আমাদের যে অকাল বোধন, আমরা যে দুর্গাপুজো করি, এই অকাল বোধন কেন হচ্ছে? ওটা যদি ওই সময় হয়ে থাকে বসন্তকালে, তাহলে অকাল বোধন কেন হচ্ছে? কেন অকাল বোধন? হিসেব করে দেখা গিয়েছে এবং এখনো দেখা যায়, সেটা হচ্ছে বছরের দুটো দিনে, দুটো সময়ে, দুটো দিন বলবো না, দুটো সময়ে এই দৃশ্য দেখা যায় বিশ্ব সংহার, বিশ্ব রাশির, বিশ্ব তারামণ্ডলের অদৃশ্য হয়ে যাওয়া দুটো সময় দেখা যায়। কখন? একটার কথা তো বললাম বসন্তকালে, আর একটা হচ্ছে শরৎকালে। শরৎকালে কিভাবে হয়? বসন্তকালে বিশ্ব সংহারের ওই দৃশ্য দেখা যায় সন্ধ্যার আকাশে, আর শরতের বিশ্ব সংহার সেটা দেখা যায় শেষ রাত্রির আকাশে, সূর্যোদয়ের প্রাক মুহূর্তে। এই বিশ্ব সংহারের সঙ্গে সাযুজ্য রেখে আমাদের অকাল বোধন হয়েছে শরতে। ফেলে দেওয়ার মতো কথা আদৌ নয়, কারণ মনে রাখতে হবে আমাদের দেবদেবী কল্পনা এটা শুধু কিছু যাকে বলবো গঞ্জিকা সেবনের প্রসাদে আসা কিছু চিন্তা নয়, এর পেছনে অনেক অভিনব পর্যবেক্ষণ আছে। এই পর্যবেক্ষণ যেমন আমাদের দেশের মুনি ঋষিরা তারা করেছেন, তেমনি অন্যান্য দেশে, গ্রিসে, মেসোপটেমিয়ায়, বিভিন্ন দেশে সেখানকার যারা জ্ঞানী ব্যক্তি, সেখানকার যারা তাদের মুনি ঋষি যারা, তারাও কিন্তু এগুলো করেছেন। কি অদ্ভুত সাযুজ্য দেখুন। যারা এক কথায় উড়িয়ে দেন যে দেবদেবীর কল্পনা আমাদের স্রেফ কল্পনা, দেবদেবী কেউ বলতেই পারেন যে দেবদেবী ওসবগুলো মিথ্যে, এগুলো নেই, এটা বলতেই পারেন, কেন এগুলো তার বিশ্বাসের ব্যাপার। বিবেকানন্দকে বলা বলা হয়েছিল না যে ঈশ্বর যে আছেন তার প্রমাণ কি? তার একটা প্রমাণ দিন। উনি বলেছিলেন পাহাড়ের মাথায় উঠে তুমি ওখানে চিৎকার করে বলো ঈশ্বর আছে। উত্তর এলো চারদিক দিয়ে, ঈশ্বর আছে, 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 ইকো। প্রশ্ন করা হলো ঈশ্বর নেই? উত্তর এলো নেই, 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 নেই। ইকো এসে গেল, প্রতিধ্বনি। তার অর্থ আমার বিশ্বাসের ওপরে। কিন্তু এই বিশ্বাস যে তৈরি হয়েছে এটা অন্ধবিশ্বাস নয়। এই বিশ্বাসের মূলে রয়েছে এক পরমা শক্তির প্রকাশ, যাকে সেই সময়ের মানুষ আকাশের গায়ে খুঁজে পেয়েছেন। আজ অব্দি প্রমাণ মেলেনি যে ঈশ্বর এই পৃথিবী তৈরি করেছেন নাকি মানুষ ঈশ্বরকে তৈরি করেছে, ঈশ্বর মানুষকে তৈরি করেছেন নাকি মানুষ ঈশ্বরকে তৈরি করেছে। এ প্রশ্নের উত্তর মেলেনি। যেমন আমাদের গ্রামে আমাদের গ্রামে একজন একটু পাগলা পাগল গোছের মানুষ ছিলেন, অত্যন্ত পড়াশোনা করা মানুষ, পাগল হয়ে গিয়েছিলেন তিনি। তার মধ্যে ঠিক কোনটা প্রশ্ন একটু উল্টোপাল্টো কথা বলে ফেলতেন। ছেলেবেলায় দেখেছি আমাদের সাথে দেখা হলেই, তার সাথে দেখা হয়ে গেলে ডাকতেন কাছে, এই বলতো মুরগি আগে না ডিম আগে? আমরা বলতাম ডিম থেকে তো মুরগি হয়। তিনি বলতেন তাহলে ডিমটা এলো কোত্থেকে না মুরগি থেকে? তাহলে বল না কোনটা আগে কোনটা পরে। এর উত্তর নেই। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের এত গাছ গাছালি, গাছ থেকে আম পড়ছে, আটি পড়ছে, বীজ হচ্ছে, সেখান থেকে ফল হচ্ছে, গাছ হচ্ছে, বৃক্ষ হচ্ছে, কিন্তু প্রথম কোত্থেকে এসেছিল? কেউ এইখানে মানুষের আজ অব্দি আমাদের অনেকেই বলেন এক মহাবিস্ফোরণের তত্ত্ব দেন, যে তত্ত্ব দিয়েছিলেন স্টিভ হকিন্স।
তিনি বলেছিলেন এক মহাবিস্ফোরণের ফলে এই পৃথিবীর জন্ম হয়। তখন প্রশ্ন হয়েছিল, মহাবিস্ফোরণের আগে তাহলে পৃথিবী নয়, এই সারা যে ব্রহ্মাণ্ড, সৌরজগৎ, সৌরজগতের বাইরে যে ব্রহ্মাণ্ড এর জন্ম হয়। প্রশ্ন তাকে তাহলে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তার আগে তাহলে কে ছিল? বিস্ফোরণের আগে তো কিছু ছিল। সুতরাং মনে রাখতে হবে, বিজ্ঞান যেখানে উত্তর খুঁজে পায় না, কারণ খুঁজে পায় না, সেখানে আসে দর্শন। দর্শন তার মতো করে, দর্শন হচ্ছে শুধু যা দেখি, শুধু যা দেখা যায়, দর্শন শুধু সেটা নয়। দর্শন হচ্ছে যেগুলো দেখা যায় না সেগুলোকেও দেখার চেষ্টা করা, সেগুলোকেও খোঁজার চেষ্টা করা হয় দর্শন। এবং দর্শন এবং ধর্মের একটা বড় সম্পর্ক রয়েছে। সুতরাং যারা এক কথায় উড়িয়ে দিতে চান ধর্মের অস্তিত্ব, ঈশ্বরের অস্তিত্ব, তারা দিন তাদের বিশ্বাস সেই কথা বলে। কিন্তু মনে রাখতে হবে, এই দর্শন এটা কিন্তু এর পেছনে অনেক চিন্তা ভাবনা আছে, অনেক অনুভূতি, অনুভব, পর্যবেক্ষণ এবং সাধনার মধ্য দিয়ে যে সত্যগুলো, এই কথাগুলো বেরিয়ে আসে। আজকে আমরা মহিষাসুর নিয়ে আলোচনা করে কিভাবে আমাদের আকাশের তারকামণ্ডলের সাথে দুর্গাপূজা এবং মহিষাসুর, মহিষাসুর বধ, এই কাহিনী আকাশের গায়ে যেভাবে লেখা আছে, আজকে সেই কথাটা আপনাদের সামনে বললাম। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগবে। একটা নতুন ধরনের আলোচনার চেষ্টা করেছি। ধন্যবাদ।